এরে মুবারক, মুখটা মনটা খারাপ কে? কপোতাক্ষ নদের মতো কি খালের কান্দায় বসে পানির কুলি বসে পাইলে খালু উপন্যাস লেখার লাইন করছিস না?
আরে দিদার, তুই কি দর টর পাসনি? তুই পালি ওই দিন যাবি, না পালি ওই দিন যাবি, ওই দিন কিন্তু যাস। আমি মুবারক করছি, আমি মুবারক করছি, তুই আমার জন্য হলেও ওই বাড়ি পার যাবি, তুই দরটা খাই আসবি ওই বাড়ি পার হলেও, মনে করে যাস।
ফাও ভিড় সাইডে খাওয়ার লাইন হচ্ছে জয় যায়, তো তুই না যে আমার পাঠাবি আমি যাবো না কেত্তি। কার বাড়ি খালি কখন তাই কইয়ে দে।
ওই কোরবানের মেয়ে ফরিদার বিয়ে, তুই একটু কষ্ট হলেও যাস, যে দরটা খাই আসিস, মিস this না যেন।
ওরে বন্ধু, তাহলে তুমি অংশগ্রহণ করিয়াই ফেললে। তা ফরিদার বিয়ে, তুমি আমার বন্ধু মানুষ, আমি ওখানে থাকবা না, আমি আবার ঢেল দি নাকি? আমি আসি।
আমার সাথে না।
তোর সাথে না মানে? কুরবানের মেয়ে ফরিদার বিয়ে, দোয়া দিলে কুরবানি দেবে না ফরিদা দেবে। তুমি ছাড়া তাহলে এর মধ্যে কিটা মাতব্বাড়ি করার? আমার এমনিও বান্ধবী হয়, ক্লাস ফ্রেন্ড, আমি একটা দোয়াত এমনিই পাবানে, ওই ফ্রেন্ডশিপ দোয়াত।
তোর কাছে দিদার বান্ধবী বড় হয়ে গেল, আমি মুবারক বড় হলাম না, মানে আমি তোর বন্ধু, তোর কাছে আমার কোনো মূল্য নেই। তুই বান্ধবীর বিয়েতে একা একা চলে আমি খাতি, তুই কোনো সময় গলি না দোস্ত মুবারক, তুই আমার সাথে যাইস নে, যে সাইডে খাই আসছে নে, তুই আমার মনের কথাটা কোনো সময় একটু খুলে কইতে পারলি না, তোর মনের ভিতরে এই চলতেছে, তোর কাছে বান্ধবী বড় হয়ে গেল, তো তুই বান্ধবী নিয়ে থাকতে যা, কোনো সময় তুই আমার মন বোঝার চেষ্টা করিসনি।
হ্যাঁ, খানিক আগে তুই আমার দোয়া দিচ্ছিলি, আমার কষ্ট হলেও জাতি হবে, তোর মুখের দিক তাকিয়ে হলেও জাতি হবে, আর এখন সাক্ষী ঘুরিয়ে আমি আর তোর বগল দাবা করে নিয়ে যাবো। কি কায়দায় মিল করলি?
আমার প্রেমিকা ছিল না ও, আমি কি সাইডে একা একা যাইতে পারি নাকি? তুই নিয়ে গেলে আলাদা একটা কথা হয়, 7-8 পিস না খাই, 2 পিস তো অন্তত খাইয়ে মুখের মাটা মারতে পারি তোর রিকোয়েস্টে।
হ্যাঁ, তোর প্রেমিকা ছিল, তার মানে তুই ভালোবাসতিস। এখন তো বিয়ে হয়নি, হবে। তাহলে চল টান দিয়ে নিয়ে উড়িয়ে নিয়ে চলে যাই। মানে উড়িয়ে নিয়ে চলে যাওয়ার পর আনন্দ জ্বালায় তুই 2 পিস না 7-8 পিস 10-12 পিস খেয়ে ফেললি, কোনো বিষয় না তো।
খুব চেষ্টা চালাইছি, আমার কাছে আসবে না। কতটা কষ্ট সহ্য করে ওর আমি রাজি করাতে পারিনি, তুই একবার বল। আমার মনটা পাথর হয়ে গেছে একদম, কোনো মতে আসবে না সে।
মন পাথর হয়ে যাচ্ছে, তাহলে তো বন্ধুর ওজন বেড়ে গেছে। আরে বন্ধু, তা ও তোর কথা দিল না যে তোমার সাথে আমি গাছ তলায় থাকবো, তুমি না খাওয়াই রাখলে আমি না খেয়ে থাকবো, কোনো কথা দেওয়ার জোগাড় হয়নি। মানে তোর মতো মুবারকের সাথে ওর বিয়ে হচ্ছে না, তাহলে কোন বালেস্টারের সাথে হচ্ছে কদিনই?
কইলাম যে তুমি কি আমার সাথে গাছতলায় থাকতে পারবা? সে একবারে না করে দিয়েছে। কইলে আমি তো বাপের বাড়ি ফ্যানের তলায় থাকি, আমার সর্বনিম্ন তোমার বাড়ি এসির নিচে রাখতে হবে। ওই সেই জন্য আমার সাথে আর আসতে রাজি হয়নি।
হ্যাঁ, মানে মন রাখার জন্য একটা বার হ্যাঁ করে নিলে না গাছতলায় থাকতে পারবো, ভাঙা ঘরে থাকতে পারবো, ভালোবাসা থাকলে ভাঙা ঘরে সুখ আসে। একবারে এসির তলে মানে সে কি দিয়ে আসে, কি বড় মাপের সরকারি চাকরি করে, সেনাবাহিনী, আর্মি, পুলিশ?
না,
চাকরি করে না, বিদেশ থাকে? বিদেশে থাকে না। তাহলে কি সে কি কোনকার বালেস্টার সে?
ব্যবসা করে,
ওরে সভ্যনাশ, সে ব্যবসায়িকের সাথে কেউ পারে? ওরে বাবা, ও তো রাখবেন হোয়াইট হাউসের মধ্যে নিয়ে যায় কাছের ঘরে। ব্যবসায়িক খুঁজে পারে ও ফরিদা তোর মতো লোকের সাথে কোনোদিন আসে? তা বন্ধু ওই মানে শিল্পপতি ক্লাসে নাকি, মানে কি কোন ক্যাটাগরির বিজনেসম্যান, মানে কি ব্যবসা করে?
সেলুনের দোকান আছে ঢাকায়, বিরাট ব্যবসা, মাথা কাটলেই 400, আরো সাথে একটা টিকটক ভিডিও ফ্রি.
তাহলে তো এটা পয়সা হলো। আরে বন্ধু, তাহলে তো নেটে তোর ফরিদারও দেখা যাবে না। তা আমার কথা আছে যে আমি তো ঢাকায় মাঝে মধ্যে কিন্তু যাই, তা ওই টাকা 400 গেলেও একটু কাটিংটা দিয়ে এসে যদি একটা টিকটক ভিডিও আমার হইতো কিনা। তা ওই নাম কি বন্ধু ওই ইসির, ওই ইসির চুল কাটার দোকানের ওইটার নাম কি?
Humayun Shah cutting centre, salon plus salon, ওরফে gents parlour.
Cutting centre salon plus salon and gents parlour. এটা বন্ধু, নাম শুনে তো মনে হচ্ছে নামের দামই 3.5 লাখ টাকা। আমার মনে হয় ওই জায়গা মনে হয় টাকা হলেই যাওয়া যায় না রে, অন্য মনে হয় ঢুকতে গেলে ভিজিটিং কার্ড লাগে, ইচ্ছা করলেই সবাই কেউ ঢুকতে পারবে না। তো আশা ছিল বান্ধবীর বোরের মানে হবো দুলো ভাইয়ের salon plus salon and gents parlour, মানে একটা দিন যাবো যে পরিচয়টা দিয়ে যদি 200 কম নিত কিনা, কার্ড এখন কোনো বাবা নেই।
দেখ দোস্ত, তুই কিন্তু খুব খুব আসলে কথাবার্তা করছিস, আমার নিয়ে মস্কারা মজা মাস্তি করতেছিস, আমার কিন্তু মনটা খুব খারাপ।
তা তোর মন খারাপ তো হেনে বসে রয়েছে ক্ষেত্রে। তাহলে এক কাজ কর, ওই দোকান তিনটেন কুকুর নিয়ে বসে বসে নোটমি কর, আর এই মন খারাপের গল্প নদীর খালের কান্দায় বসে একটা উপন্যাস লেখে। মন খারাপ হ্যাঁ বসে থাকবি মন খারাপটা
রিজাউলের পাঠাইছি ওই সাইডে।
মানে কি মনের কথা আমার কাছে পড়তা হচ্ছে না ওর কাছ কবি মনের কথা কবি?
আমার সাথে সঙ্গে এখন কেউ নেই, তুমি চালা দাও, তোমার মতো বন্ধু আমার লাগবে না। তুমি যে তোমার বান্ধবীর বিয়ে খেয়ে আসো। আমার এখন তিনটে ব্যক্তি পর করছি আপন এই পৃথিবীতে, রিজাউল, মাল অ্যান্ড রিজাউল। আমি ওই তিনটে নিয়ে বেঁচে আছি।
রিজাউল মাল এন্ড রিজাউল। আরে রিজাউল দুইবার কে?
প্রথম রিজাউল যিনি হচ্ছে আমার মাল সংগ্রহ করে আইনে কাইটে মেটে সুন্দর করে বানিয়ে খাওয়াই দেয়, আর দ্বিতীয়ত রিজাউল হচ্ছে যে ওই মালটা সেবন করার পরে আমার ওই কষ্টের গল্পগুলো ধ্যানে বসে শোনে। আর দুই নম্বরটা তো করলামই মাল।
বাহ, তাহলে আমার ডাকলি কে?
তা আমার দোস্ত না তুই, আমার সাথে একটু হাতে হাত লাগিয়ে মালটা বানিয়ে খালি, খাওয়ার পরে একটু আমার দুঃখ কষ্টগুলো একটু শেয়ার করলাম তোর কাছে, তোরও কোনো মনে কষ্ট থাকলি আমার সাথে একটু শেয়ার করলি, এই জন্যই।
অত দেরি সময় আমার নেই। এদিকে আবার আমার বান্ধবীর বিয়ে, রং মাখামাখি করতে হবে, একটু নাচ গান করতে হবে। পাঞ্জাবি একটা ও নতুন তাই কিনবান। আর দেখি ওই দাম্পত্য জীবনের শুভকামনা জানাই যে রাইস কুকার দিবানে, তোমাকে দাম্পত্য জীবন সুখী হোক, সবসময় গরম ভাত খাও। আর যেহেতু ব্যবসায়িক বাইছে নিয়েছো, এর মতন একটা থার্ড ক্লাস তোর মতন ছেলে বয়কট করেছে, তোর জীবনটা আসলে সুখী, ও সুখী হওয়ার যোগ্য দাবি তার। দেখি থাক, বান্ধবীর বিয়ে বহুত উত্তেজনা করতে হবে। দেখি 50 টাকার রং কিনবা না আজকে।
ও দিদার, ওই যেদিন বিয়ে বাড়ি যাবি খাতি, মনে করে তোর এই দোস্তর জন্য মুবারকের জন্য দুই পিস আনিস পলিথিনের মধ্যে করে একটু খাইয়ে এই নদীর ধারে বসে কান বানে মনটা খুলে আনিস কিন্তু।
এ কি রে বাড়া, এ শালার কি প্রেমিকা চল দেওয়ার শেখা নাকি পেটে খিদে?
হে প্রভু।